বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমি সারা বাংলাদেশে আমার যে দেশে দেশের বাইরে যত প্রবাসী ভাই সবার উদ্দেশ্যে আজকের একটা কথা, ফার্স্ট এবং লাস্ট। আজকের এই বারো পিস গরু যে প্যাকেজে ছাড়িয়েছি চুয়ান্ন হাজার টাকা, আজকে যদি এই গরুগুলো আমি মনে করি বেচা না হয় তাহলে বলবো আমি ব্যর্থ। তো আমি এই ব্যবসা আমার মনের থেকে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
যে আজকে যে দাম দিচ্ছেন এই দাম যদি কেউ না নিতে পারে তাহলে আপনি মনে করবেন আপনি নিজেই ব্যর্থ মনে করবেন, নিজের কাছে নিজে মনে করবেন, তাহলে ব্যবসা ছেড়ে দিবেন।
ব্যর্থ। জি জি জি, এটা এটা অরিজিনাল আমার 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 মনের কথা বলছি, আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আমার দেশি ভাইদের উদ্দেশ্যে বলছি। সারা বাংলাদেশে চুয়ান্ন হাজার টাকা এরকম বারো পিস গরু, মানে আমি এতে কিন্তু লাভ রাখছি ভাইজান, কিছু লাভ না হলে কিন্তু আমি বলি নাই, হিসাব কিতাব করে সীমিত টাকা লাভ রাখছি, যে বেশি লাভ না করে সীমিত টাকা লাভ হইলে ওটার থেকে আমি জীবন যাপন করতে পারি। আর এটা এই অফারেও যদি কোনো পাবলিক না নিতে চায় তাহলে বলবো আমি ব্যর্থ, আমি আর এই ব্যবসা না করার ইচ্ছা, ইনশাল্লাহ ছেড়ে দেবো।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ ছাব্বিশে জানুয়ারি রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালি পশুহাটে। দর্শক, আজ চাঁদখালি পশুহাট থেকে আপনাদের কিছু শুকনা হাড্ডি সারের দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, চাঁদখালি পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন আতাউর ভাই। আজ আতাউর ভাই এখানে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
মোটামুটি ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
আজকে এই চাঁদখালি পশুহাটে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে?
আজকের গরু আছে মেলা, হচ্ছে লটে দেবো বারো পিস, অনলি বারো পিস।
বারো পিস। বা আজকে কি একটা আন্তর্জাতিক অফার হবে কিনা?
আজকে যে অফার হবে আপনিও বিশ্বাস করতে পারবেন না, আসলে সত্য মিথ্যা আপনি যাচাই করে দেখেন যে বারো পিস গরু এত কমে ব্যস্ত। মনে করেন এই গরুটার দাম আছে সাতাত্তর হাজার টাকা, সাতাত্তর হাজার টাকা থাকবে না যখন লটে দেবো না, টোটাল মিলে বারো পিস গরু দাম নেবো যে আপনি ভেবে পারবেন না।
তাহলে এটার দাম চাচ্ছেন সাতাত্তর, এটা সাতাত্তর থাকবে না, এর থেকে আর কমে আসবে।
জি না, মেলা কমবে, মানে তিন ভাগের দুই ভাগ থাকবে না মনে হয়, আর এক ভাগ ছাড়ে যাবে।
তাহলে মূলত ধামাকা পেতে হলে তো ভিডিওটা সম্পূর্ণ দেখা লাগবে, তবে লাস্টে ধামাকাটা পেয়ে যাবে।
অবশ্যই সম্পূর্ণ দেখা লাগে। জি
আজকে প্যাকেজের শুরুতে যেটা রাখছেন এটা কয় জাতের গরু ভাই?
জি, এটা দাঁত এক কান ভাঙিয়েছে, মানে দুই দাঁত বলা যায়, এক দাঁত তো হয় না, একটা পড়ে যাওয়ার পরে আর একটা পরে।
দুই দাঁত, আরেকটা ভাঙে, দুই দাঁত।
জি, তা দুই দাঁতের
এটা কেমন কি সিঙ্গেল দাম আছে? এটা এটা পঁচাত্তর চাওয়া দাম।
পঁচাত্তর হাজার। জি,
এখন যেভাবে আছে এটা ওজন কেমন কি হতে পারে?
একশো দশ কেজি আছে, মাংসই আছে
একশো দশ কেজি। তারপর যে গরুগুলো আছে এগুলো খামারে পালার জন্য, কোনো কষাই গরু তো নাই।
না, কষাই করিতে এক কিছু নাই।
তাহলে ভাই দুই নম্বর গরু দেখতে পাচ্ছি ক্রস জাতের, এটা কেমন দাম আছে?
জি ভাইজান, জি করা যাবে। দাম বাহাত্তর চাওয়া দাম, লটে গেলে মেলা কম।
মেলা কম।
জি, দুই দাঁত।
যাচ্ছে দুই দাঁত। আমরা এরপর দেখতে পাচ্ছি আরেকটা গরু আছে এখানে ক্রস। ভাই এটা কেমন দাম আছে?
আটষট্টি চাওয়া দাম, লটে গেলে মেলা কম চাচ্ছি, মেলা কম, লটে গেলে একদম পানির দাম নেবো কিন্তু।
মেলা কম, আটষট্টি সিঙ্গেল যাচ্ছে। ভাই এরপর যেটা আছে এটা কেমন দাম আছে?
এটা সাতষট্টি চাওয়া দাম, পানির দাম নেবো লটে গেলে, চাওয়া দাম পানির দাম নেবো কিন্তু আজকে।
এটা সাতষট্টি চাওয়া দাম। এরপর যেটা আছে কালো কালার,
পঁয়ষট্টি চাওয়া দাম, একদম লটে গেলে পানির দাম নেবো।
পানির দাম দিয়ে দিবেন। এরপর দেখতে পাচ্ছি শুকনা বাড়ির একটা গরু, এটা কেমন দাম আছে?
জি, চৌষট্টি চাওয়া দাম, লটে গেলে পানির দাম নেবো। পরেরটা দেখেন, জি কালো কালারটা, ছেষট্টি চাওয়া দাম, লটে গেলে তো একদম পানির দাম বললাম যেটা সেটা দেখাই দেবো আপনার।
এই যে কালো কালারের গরুটা, এটা কেমন দাম আছে? এরপর দেখতে পাচ্ছি আরো একটা হাড্ডি সার, এটা কেমন দাম আছে?
এটা পঁয়ষট্টি চাওয়া দাম, লটে গেলে কম আছে।
কম আছে।
পরেরটা দেখেন।
এরপরে যেটা দেখতে পাচ্ছি একেবারে শুকনো বাটির গরু, মানে খাদ্যের অভাব এরকম।
হ্যাঁ, সত্যি একদম খামার উপযোগী, খাদ্যের অভাব এরকম খামার উপযোগী গরু।
এটা কেমন দাম আছে?
ভাই আসলে বারো পিস গরু আছে, আমি মনে করি এরকম পটটা বাংলাদেশে কেউ দিতে পারবে না।
এটা কেমন দাম আছে? এটা সিঙ্গেল কত?
যে সিঙ্গেল দাম চাওয়া দাম অষ্টান্ন হাজার।
অষ্টান্ন হাজার টাকা।
পরেরটা
এটা কেমন কি দাম আছে?
যে এটা দাম চাওয়া দাম হচ্ছে আপনার সাতান্ন হাজার, লটে গেলে মেলা কম হবে।
মেলা কম হবে।
জি জি, এগুলোর চাওয়া দাম হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার, লটে গেলে মেলা কম হবে।
এরপরে দেখতে পাচ্ছি আরেকটা গরু, এটা কেমন দাম আছে? মেলা কম। এবং আছে প্যাকেজের লাস্ট গরু, এটাই সব থেকে কম দামি গরু।
এই প্যাকেজের লাস্ট সব থেকে প্রথম দেখাইছি বড়টা, লাস্টে দেখালাম ছোটটা।
ভাই প্রথমে তো অনেকগুলো দেখাইছেন, সব থেকে কম দামি গরু তো এটা।
জি জি জি, সব থেকে কম দামের গরু।
এটা কেমন দাম আছে?
এটার দাম চাওয়া দাম হচ্ছে আটচল্লিশ হাজার,
এটা চাওয়া দাম আটচল্লিশ।
আটচল্লিশ হাজার,
এটা বেচা বিক্রি কেমন কি হবে?
ছেচল্লিশ সাতচল্লিশ হবে, হক পঁয়তাল্লিশ হবে না, চল্লিশ ভাই, তেতাল্লিশের উপরে পড়ো না, পঁয়তাল্লিশ
বা পঁয়তাল্লিশ ধরা যায়, আমরা চল্লিশ ধরলাম, তাহলে পঁয়তাল্লিশ। তাহলে আজকে প্যাকেজের সব থেকে বড়টার দাম কত আছে?
পঁচাত্তর পঁয়তাল্লিশ।
সর্বনিম্ন দাম আছে কত? পঁয়তাল্লিশ।
জি ভাইজান বলেন।
আজকের এখানে ছোট বড় মিলাই একটা ধামাকা প্যাকেজ সেট করছেন, সেক্ষেত্রে একবারে বাড়া রেট কত কি করে ছাড়বেন?
জি জি ভাই, আজকে সর্বনিম্নটা আমার পঁয়তাল্লিশ হাজার টাকায় ক্রয় করা, কিন্তু আমি পঁয়তাল্লিশের ওপরে না গেলে বিক্রি করবো না। আর সর্বোচ্চটা সত্তরের উপরে ক্রয় করা, বাহাত্তর তিয়াত্তর না হলে বিক্রি করবো না।
এর ভিতরে আরো দামের গরু আছে
হ্যাঁ, এক পিস নিলে এখান থেকে যদি সাত পিস বা আট পিস নিয়ে বাষট্টি হাজার টাকা দাম থাকলো। আর যদি আমার বারো পিস টোটাল বারো পিস নিয়ে আট পিস নিলে বাষট্টি হাজার, আর টোটাল বারো পিস যদি নিয়ে কোনো ভাই একদম এক রেট অনলি সাড়ে চুয়ান্ন হাজার টাকা।
ভাই, পাঁচশো বাদ দিয়ে দেন, ফুল চুয়ান্ন করে
হ্যাঁ ভাই, এরকম ইতিহাস কিন্তু করি নাই কোনো সময়। আজকের এই বারো পিস গরু আমি মনে করি আমার লাইফে সর্বশ্রেষ্ঠ অফার চুয়ান্ন হাজার পাঁচশো দেবো বাদ, পাঁচশো বাদ দিলে হাসিল তার, আমার দেবেন চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার।
পাঁচশো বাদ দিয়ে দেন, পাঁচশো বাদ দিতে হবে, বাদ চুয়ান্ন হাজার। আর পাঁচশো দিলে হাসিল আপনি করে দিবেন,
হ্যাঁ, পাঁচশো টাকা চুয়ান্ন হাজার পাঁচশো দাম দেবেন, হাসিল আমার, আর চুয়ান্ন দিলে হাসিল তার।
হাসিল তার।
জি, একদম এক রেট, একই কথায়
এক দাম এক রেট এক কথা, দাম আজকে ইভারেজ মিলে বারো ফিট চুয়ান্ন হাজার। ফোন নাম্বারটা বলেন,
চুয়ান্ন হাজার। Zero one seven four two six seven four three eight. এখানে কোনো দোরাদাম চলবে না, কোনো পার্সেলারি চলবে, কোনো রিকোয়েস্ট কাজ হবে না।
নাম্বার তাহলে খোলা থাকে, কোনো রিকোয়েস্ট কাজ হবে না,
যার ইচ্ছা হবে বারো পিস গরু টাকা পেড হবে, এখান থেকে ট্রাকের লোড দিয়ে আমি তার বাড়ি পৌঁছাই দিয়ে আসবো।
আপনি দিয়ে আসবেন।
জি, টাকা পেড আমি তার বাড়ি পৌঁছাই দিয়ে আসবো।
মানে টাকা ফুল টাকা পেড হওয়ার পরে কেউ যদি বলে যে বাড়ি গিয়ে টাকা আনতে হবে, তারা তো দূরে থাকবে, তাহলে দিতে পারবেন না।
পেড হওয়ার পরে আমি পৌঁছে, এবং যদি না পারবো না ওরা, জি না, যদি মনে করেন এখান থেকে বারো পিস গরু যা ক্যালকুলেটার ধরে যা দাম হয় ওই টাকা পেড হবে, আমি তার খামারে গরু দিয়ে আসবো। আর যদি কেউ বলে ভাই আমি পঞ্চাশ হাজার এক লাখ বায়না দিলে আমি নিজে এসে মালগুলো রিসিভ করবো, তার জন্য তো আমার পক্ষ থেকে সাধুবাদ জানাই, যেহেতু সে আসতে চাইছে যে আসবে তার জন্য অনেক ভালো আমার। তো যে বারো পিস গরু দেখেন চুয়ান্ন হাজার টাকায় এরকম কমে আমি মনে করি বাংলাদেশে কেউ দিতে পারবে না, পঁচাত্তর হাজার টাকার গরু এটা।
ধন্যবাদ আপনাকে।
আমার নাম্বারটা zero one seven four two six seven four three eight two, এই নাম্বারে যোগাযোগ করলে এবার আজকে দিনে অফার, আজকে দিনের মধ্যে ইনশাল্লাহ আমি মনে করি হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহ রহমতে।
এই নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে, সেল হয়ে যাবে। ধন্যবাদ আপনাকে। দর্শক যারা আজকে ভাইয়ের কাছ থেকে এই প্যাকেজটি নেবেন, ভাইয়ের নাম্বার বিরতি দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন।
চুয়ান্ন হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকার গরু।
আজ চাঁদখালি পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। সকল দর্শক ধন্যবাদ।